কোশ্চেন নাম্বার ফাইভ, একটি শঙ্কুর ভূমির ব্যাস দেওয়া আছে আমাদেরকে চার মিটার এবং উচ্চতা দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। শঙ্কুর তির্যক উচ্চতা নির্ণয় করতে বলেছে। তাহলে একটা শঙ্কুর যদি আমরা ছবি আঁকাই তাহলে এখান থেকে দেখতে পাবো যে এইটা যদি শঙ্কু হয়, এইটা যদি ভূমির ব্যাস হয়, আর এইটা হচ্ছে তার উচ্চতা এবং এইটা হচ্ছে তির্যক উচ্চতা। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি ছবি দেখে যে এইচ, আর এবং এল হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ ফর্ম করছে। তাহলে সমকোণী ত্রিভুজ যদি ফর্ম করে, যেখানে আমাদের আর মানে হবে ব্যাসের অর্ধেক, তার মানে হচ্ছে চার বাই দুই, তার মানে হচ্ছে দুই সেন্টিমিটার পা দুই মিটার পাচ্ছি আমরা ভূমির ব্যাস। তাহলে এখানে হচ্ছে দুই দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ দেওয়া আছে। তাহলে এখান থেকে এল কী করে বার করবো? এল হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের অতিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ মানে আমরা জানি এখানে এল is equal to হয়ে যাবে under root H square plus R square. তাহলে এইচ মানে কত? এইচ মানে হচ্ছে one point five, one point five তার স্কোয়ার যদি আমরা করি তাহলে এখানে ওয়ান পয়েন্ট ফাইভকে যদি পনেরো ধরি, পনেরো স্কোয়ার হয় দুশো পঁচিশ, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভের স্কোয়ার আমাদের হবে two point two five, two point two five. আর আর এর স্কোয়ার মানে হচ্ছে দুইয়ের স্কোয়ার, তার মানে হচ্ছে চার। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে ভেতর হবে six point two five, six point two ফাইভকে যদি আমরা ছশো পঁচিশ হিসেবে কল্পনা করি, যেটা হয় আমাদের পঁচিশের স্কোয়ার, তার মানে আমাদের বাইরে কত আসবে পঁচিশ যদি আসে আর তার মাঝখানে হবে একটা পয়েন্ট, তাহলে আমাদের যে তির্যক উচ্চতা সেটা হয়ে যাবে আমাদের টু পয়েন্ট ফাইভ মিটার, যেটা আমাদের অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।